ডিভিসি অনবরত জল ছাড়ায় রাজ্যের বিভিন্ন জেলায় সৃষ্টি হয়েছে বন্যা পরিস্থিতি। বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে ডিভিসির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে 3 দিন বাংলা ঝাড়খন্ড বর্ডার সিল করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরপরেই আজ শুক্রবার ঝাড়গ্রামে 6 নম্বর জাতীয় সড়কের উপর চিত্রা চেকপোস্টে বাংলা ও ঝাড়খন্ড বর্ডার সিল করে দেয় পুলিশ। ফলে সমস্যায় পড়েছেন লরির খালাসি ও চালকরা। সারি সারি দাঁড়িয়ে রয়েছে ঝাড়খণ্ড থেকে আসার সমস্ত পণ্যবাহী লরি। এ বিষয়ে লরি চালকরা কি বলছেন শোনাবো।
ছিলেন?
আমি নিয়ে এসেছিলাম কয়লা, এখানে ফ্যাক্টরিতে এসেছিলাম, খালি করে বাড়ি যাচ্ছি।
দিয়ে
যাওয়ার পথেই তো কাল সন্ধ্যে 6টা থেকে এখানে নো এন্ট্রি করে দিয়েছে, কোনো গাড়ি ছাড়ছে না, লোড গাড়ি, আনলোড গাড়ি, খালি গাড়ি, কোনো গাড়ি ছাড়ছে না। ছোটো গাড়ি মানে মাল পণ্যবাহী গাড়িগুলো আর কি, সমস্ত জাম করে রেখেছে। প্রচুর সমস্যা এখানে তো, মানে আপনারা তো দেখতেই পাচ্ছেন, আর কি বলবো, কোনো খাওয়া দাওয়া বা মানে খাবার জল অবধি নাই এখানে। এখান থেকে 1.5-2 কিলোমিটার দূরে জল আছে, মানে যেয়ে নিয়ে আসাটাও সমস্যা। এবার এগুলা যদি আমাদেরকে একটু আগে থেকে অ্যালার্ট করতো, তাহলে আমরা হয়তো মানে আগে থেকে একটু সাবধান হয়ে যেতাম যে এই জায়গায় এই সমস্যায় করতে পারি, তাহলে আগে থেকে কিছু ব্যবস্থা রাখতাম বা আসতাম নিয়ে এদিকে।
জল খাওয়ার কিছু পাচ্ছেন?
কোনো কিছুই পাচ্ছি না এখানে, প্রচুর সমস্যার মধ্যে রয়েছে।
রাত থেকে দাঁড়িয়ে আছি।
কতটা সমস্যা আপনাদের চালকদের?
অনেক সমস্যা, খাবার জল টল কিছু নেই গাড়িতে। এখান থেকে 1-1.5 কিলোমিটার যেতে হচ্ছে, তো খালি গাড়ি ছেড়ে কোনো গাড়ি ছাড়ছে না। আমি বলছি আমার আজকে মান্ডি আছে 3টার সময়, তাও গাড়ি কোনো ছাড়ছে না। আমার গাড়ি নাম্বার আছে, কিন্তু কোনো রকমে গাড়ি ছাড়ছে না। পার্টির সাথে কথা বলছি, কথাও বলছে না। আমরা অনেক সমস্যার মধ্যে আছি। 40 কিলোমিটার হবে, জামতলা পেরিয়ে।
এটা কি ঝাড়খণ্ড সীমান্ত?
কিন্তু বন্যা হয়েছে তো পাঁশকুড়ায়, তো আমাদের কি কারণে আটকে রেখেছে আমি তো জানি না। আমরা ঘাটাল হয়ে তোমার এই
কিছু কিছু গাড়িকে আপনার যেগুলো
গাড়ি কিছু ছেড়ে দিলে আমরা চলে যাবো দীঘা হয়ে ঘুরে গাড়ি, কিন্তু তো ছাড়ছেই না স্যার এরা। সকাল থেকে বলছি, অনেক রিকোয়েস্ট করছি, হাত পর্যন্ত ধরছি, কোনো মতেই তো ছাড়ছে না।
যাবো আমরা খড়গপুর।
কখন থেকে দাঁড়িয়ে আছো?
আমরা কালকে 10টার থেকে রাত। এই রাস্তায় নাকি পানি উঠে গিয়েছে, তার জন্য দাঁড় করায় রেখেছে। যারা পয়সা দিচ্ছে তারা তাদের গাড়ি ছেড়ে দিচ্ছে, আমাদের গাড়ি ছাড়ছে না।
কখন থেকে এটা চলছে?
কাল রাত 10টার থেকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, তার আগের থেকে করেছে নাকি। পয়সা দাদা এখানে পানি পাচ্ছি না, রান্না বান্না করবো, কোনো বাজার ঘাট নেই, পয়সা করে টানো গাড়ি আজকে বাড়িতে বেরিয়েছে 20 দিন হয়ে গেছে। এই এক
রান্না বান্না করে খেতে হচ্ছে?
হ্যাঁ, রান্না বান্না করে খেতে হচ্ছে, এখানে বাজার ঘাট নেই, কিছু নেই, কোনো গাড়িতে ছিল।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ।
এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।